হাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাচ্চাদের শিক্ষা সংক্রান্ত বিষয়, যেটি বাচ্চাদের প্রথম স্টেপ, অর্থাৎ শিক্ষা দক্ষ করে তোলার জন্য যেটি প্রথম স্টেপ বাচ্চাদের না দিলে নয়, দিতেই হবে যদি আপনি আপনার বাচ্চাকে শিক্ষায় দক্ষ করে তুলতে চান। তার আগে আমি বলে রাখি, আমরা গার্জেনরা বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকি। কোনো কোনো গার্জেন শিক্ষার দিক দিয়ে মানে উচ্চশিক্ষিত, কোনো কোনো গার্জেন মাঝারি শিক্ষিত, কোনো কোনো গার্জেন মোটামুটি শিক্ষিত। যেমন কোনো কোনো গার্জেন আছে এম এ, বিএড, পিএইচডি করা, কোনো কোনো গার্জেন আছে গ্র্যাজুয়েশন অবধি শিক্ষিত, কোনো কোনো গার্জেন আছে এইচএস অবধি শিক্ষিত, কোনো কোনো গার্জেন আছে মাধ্যমিক অবধি শিক্ষিত, কোনো কোনো গার্জেন আছে এইট অবধি শিক্ষিত, কোনো কোনো গার্জেন শিক্ষিত নেই। এবার প্রশ্ন হচ্ছে, যেসব গার্জেনরা মানে শিক্ষিত না, পড়াশোনার দিক দিয়ে সেভাবে দক্ষ না, হয়তো পড়াশোনার সম্বন্ধে কিছু জানেন না, তারা ভাবতে পারে যে আমরা নিজেরাই তো পড়াশোনা সেভাবে করতে পারি নাই বা পড়াশোনা সম্বন্ধে ততটা জানি না, তাহলে আমাদের বাচ্চারা সেভাবে শিক্ষিত বা ভালো মতো শিক্ষিত হয়ে উঠবে কিভাবে? হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় আপনারা একদম রাখবেন না। আপনি গার্জেন হিসেবে শিক্ষিত হন বা না হন, যদি আপনি কিছু কিছু জিনিস ভালোভাবে বাচ্চাদেরকে দিতে পারেন বা তাদের প্রতি খেয়াল রাখতে পারেন বা তাদের গাইড করতে পারেন, তাহলে আপনার বাচ্চা শিক্ষার দিক দিয়ে দক্ষ হবেই হবে। তো চলেন আমরা মূল বিষয়ে চলে যাই। তো মূল বিষয় হচ্ছে আমাদের আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষায় ভালোভাবে দক্ষ করার জন্য খুব চিন্তিত থাকি। যেমন এখন আপনাদের ক্লাস ওয়ান বা ক্লাস প্রভাত, অরুণ প্রথম ক্লাসে ভর্তি করার জন্য খুব চিন্তিত থাকি, কোন স্কুলে ভর্তি করব না করব। কেউ বলছে ইংলিশ মিডিয়ামে দিব, কেউ হিন্দি মিডিয়ামে দিব, কেউ বাংলা মিডিয়ামে দিব, তো কেউ প্রাইমারি স্কুলে পড়াবো। যার যেমন সামর্থ্য সে সেইভাবে চিন্তা করতেছে। তো আপনারা আপনাদের বাচ্চাকে যেখানেই ভর্তি করেন, ইংলিশ মিডিয়ামে হোক, বাংলা মিডিয়ামে হোক, হিন্দি মিডিয়ামে হোক, প্রাইমারিতে হোক, এসএসকে স্কুলে হোক, যে কোনো স্কুলে আপনি ভর্তি করান, আপনার বাচ্চাকে আপনি দক্ষ করে তুলতে পারবেন। কারণ এটি প্রমাণিত, শুধুমাত্র ইংলিশ মিডিয়ামে পড়ে বা হিন্দি মিডিয়ামে পড়ে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইএএস অফিসার বা I I IPS officer হতে পারে এমন নয়। বাংলা মিডিয়াম থেকেও প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা করে হাই স্কুলে, হাই স্কুল থেকে গিয়ে কলেজে, এইভাবে গিয়েও কিন্তু অনেক ছেলে মেয়ে আজকে উঁচু পদে চাকরি করছে, কেউ আইএএস অফিসার, কেউ আইপিএস অফিসার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর। তো আপনারা সেভাবে মাথায় রাখবেন না সেই জিনিসগুলো যে আমি আমার বাচ্চাদের সেরকম স্কুলে ভর্তি করাতে পারি নাই মানে আমার বাচ্চা যে সেভাবে প্রতিষ্ঠিত হবে না, এমন কোনো ব্যাপার নেই। আপনি আপনার বাচ্চাকে যে স্কুলেই ভর্তি করান না কেন, সে ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, যে মিডিয়ামই হোক, শুধুমাত্র আপনি আপনার বাচ্চাকে বাড়িতে ভালো মতো গাইড করেন, দেখবেন আপনার বাচ্চা শিক্ষা দক্ষ হয়ে উঠবেই। তো আজকের বিষয় হচ্ছে বাচ্চাদের যে আমরা স্কুলে ভর্তি করাবো, করার পর যে তাদের যে পড়াশোনাটাকে আমরা গাইড করব সেটা কিভাবে, অনেক গার্জেন হয়তো জানে না, অনেক গার্জেন হয়তো জানে। সবার জন্য বলছি যে বাচ্চাদেরকে পড়াশোনা দেওয়ার জন্য আপনাদের কিছু পথ অবলম্বন করতে হবে যাতে পড়াশোনাটাকে তারা সহজভাবে নিতে পারে। কারণ পড়াশোনাটা কিন্তু সহজ নয়। যদি পড়াশোনাটা সহজ হতো তাহলে সবাই I A I S officer, I P S officer, doctor, engineer, professor, teacher হতো, কিন্তু তেমনটা নয়। সবাই হতে পারে না, পড়াশোনা করার পরেও হতে পারে না, সামান্য কয়েকজন হতে পারে। তো সামান্য যে কয়েকজন হয় তারা সেভাবেই প্রতিষ্ঠিত। তো চলুন, আপনারা আপনাদের বাচ্চাদেরকে প্রথম গাইড করবেন কিভাবে। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে বাচ্চারা কি ভালোবাসে। বাচ্চারা ক্লাস ওয়ানে হোক বা প্রভাত হোক বা অরুণ হোক, এই টাইমটাতে এরা কিন্তু বেশি খেলতে ভালোবাসে। তো এদের খেলতে দিতে হবে। আর এরা খেলার সঙ্গী খুঁজে। কিছু কিছু ফ্যামিলিতে আছে যে খেলার সঙ্গী পায় না, একা একা খেলে মজা পায় না, খেলতেও চায় না, বিরক্ত অনুভব করে। বাচ্চারা বলতে পারে না, তো সেটা মনের মধ্যেই থেকে যায়, খেলেও মজা পায় না, খেলা থেকেও কিছু শিখতে পারে না। তো কী করতে হবে, আপনাদের গার্জেনকে সেই দায়িত্বটা নিতে হবে। দায়িত্বটা আপনারা নেবেন কিভাবে? বাচ্চাদেরকে আপনাদের খেলতে দিতে হবে এবং তাদের সাথে আপনাদেরও খেলতে হবে যদি তাদের খেলার সঙ্গী না থাকে। আর ম্যাক্সিমামটা চেষ্টা করতে হবে আপনারা নিজে খেলেন তাদের সাথে, এবং যখন তাদের সাথে খেলবেন আপনাদেরকে তাদের সাথে মিশে যেতে হবে। আপনি মা বা বাবা সেই হিসাবে নয়, আপনি তার বন্ধু হিসেবে তার সাথে মিশবেন এবং সেভাবে মিশে খেলবেন। মানে ও বাচ্চার মধ্যে বিয়ে ব্যবহার করতেছে, আপনাকেও বাচ্চা হয়ে যেতে হবে, তাহলে কি সে খেলে মজা পাবে। আর সেই খেলার মাধ্যম দিয়ে আপনাকে পড়াশোনাটা বাচ্চার চালিয়ে যেতে হবে। যেমন আজকাল বাজারে অনেক কিছু পাওয়া যায় খেলনার, যেমন জিনিসপত্র আছে। তো আমরা প্রথমে এখন বাচ্চাদের কি শেখাবো, এ থেকে জেড পর্যন্ত বা ক খ গ যতগুলো আছে সেগুলো, বা আকার একার হিসিকার, বা ফার্স্ট স্টেপে যেগুলো হয় আরও এগুলো। তো এইগুলো তাদেরকে আগে চিনাতে হবে, তাদেরকে চিনাতে হবে যে এ কেমন, বি কেমন, সি কেমন। এখন তারা লিখতে পারবে না, প্রথম ধাপে তারা লিখতে পারবে না, তাদেরকে চিনাতে হবে। তো চিনাবেন আপনি কিভাবে? তো আপনাকে কিছু খেলনা কিনতে হবে, যেমন এ থেকে জেড পর্যন্ত খেলনা পাওয়া যায়, একদম লেটারগুলো লেখা থাকে, সেই খেলনাগুলো আপনাদের কিনতে হবে। সেই খেলনাগুলো তাদেরকে দিতে হবে এবং ওদের খেলার সময় যখন ওরা খেলতে চাইবে, খেলার আরও জিনিসের জিনিস থাকবে, তার তার মধ্যে এগুলোও থাকবে। আর আপনাদের গার্জেনের টার্গেট থাকবে যে খেলার মাধ্যম দিয়ে যাতে আমি আমার বাচ্চাকে এ থেকে জেড পর্যন্ত চিনিয়ে দিতে পারি। তো খেলার মাধ্যম দিয়ে তা বাচ্চারা কি করবে, সহজে নিতে পারবে, জিনিসটাকে গ্রহণ করতে পারবে। আর যদি তাকে একদম প্রপারলি পড়াশোনায় বসিয়ে, বিছানায় বসিয়ে যদি বলেন যে এটা এ, এটা বি, এটা সি, বাবু তুমি বলো, তো ওরা খুব কম বলবে। আর বললেও মাইন্ডে সেভাবে ওদের ঢুকবে না। হয়তো বলে দিল, আপনার মতো করে বলে দিল, দেখবেন তারপর দিন জিজ্ঞেস করবেন বা দুদিন পর জিজ্ঞেস করবেন, ঠিক মতো বলতে পারবে না। তো তাই ওরা কিন্তু খেলাটাকে ভালোভাবে মনে রাখে। তো আপনাদের কি করতে হবে, খেলার আকারে তাদেরকে পড়াশোনাগুলোকে চালিয়ে যেতে হবে। আরও যে বাংলা লেট অক্ষরগুলো আছে বা আপনার সংখ্যাগুলো আছে এক দুই তিন চার পাঁচ এই একশো পর্যন্ত, এইসব খেলনাগুলো কিনে তাদেরকে দিতে হবে। আর খেলার আকারে তাদেরকে ওই পড়াশোনাগুলো চালিয়ে যেতে হবে, যাতে ওরা সেগুলো সহজভাবে নিতে পারে। আর স্কুলে যে যাবে তারা, তারা যাতে কখনোই মনে না করে তারা স্কুলে যাচ্ছে, তারা যাতে ভাবে আমরা খেলতে যাচ্ছি, স্কুলটা আমাদের খেলার জায়গা। আর টিচাররা অবশ্যই যাতে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করে, তাদের সাথে যাতে মিশে গিয়ে খেলে, বা কোনো পড়াশোনা করাচ্ছে বা কোনো কিছু শেখাচ্ছে, তাদের সাথে একদম ওদের মতো করে মিশে গিয়ে যাতে শেখায়। তাহলে তারা কি করবে, স্কুলে যেতে ভালোবাসবে। আর স্কুলে গিয়ে যেতে যদি ভালোবাসে, তাহলে সেখানকার যেগুলো মানে শিক্ষা ওরা পাবে, তাদেরকে শিক্ষকরা যা যা শেখাবে সেগুলো সে ভালোভাবে নিতে পারবে, সেটা তারা পরিপূর্ণ হবে। এবং বাড়িতে যখন খেলবে আপনাদেরকে তাদের মতো করে খেলতে হবে, তাহলে বাড়িতেও ভালো মতো তারা শিখবে। আপনারা এগুলো যদি করতে পারেন তাহলে নিশ্চিত আপনার বাচ্চা শিক্ষায় দক্ষ হয়ে উঠবেই উঠবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছিল। পরবর্তী স্টেপ কি করতে হবে, কিভাবে বাচ্চাদের পরিচালনা করতে হবে, নেক্সট ভিডিওতে আমরা জানিয়ে দেব। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।